একজন কৃষক প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ট্রাক্টর নিয়ে মাঠে যেত। খামারে যাওয়ার রাস্তা ছিল খুবই খারাপ, কিন্তু তবুও সেই কৃষক তার ক্ষেতে ট্রাক্টর নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করত। শুরুতে কৃষককে অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু দিন যত গড়াচ্ছে ওই ট্রাক্টরের চাকার চিহ্ন রাস্তায় তৈরি হয়েছে। এ কারণে এখন খামারে যেতে তার কোনো সমস্যা হয় না। প্রতিদিন সকালে সে তার ট্রাক্টর স্টার্ট করে খুব আরামে মাঠে পৌঁছায়। তোমার অভ্যাসের ক্ষেত্রেও তাই ঘটে, সেটা ভালো অভ্যেসই হোক বা খারাপ অভ্যাস। ভালো অভ্যাস গড়ে তোলার একটি সহজ পদ্ধতি হলো কুড়ি সেকেন্ডের নিয়ম। এই নিয়ম অনুসারে তুমি যে কাজটি করতে চাও তা এমনভাবে সাজাও যাতে তুমি মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে এটি শুরু করতে পারো। তুমি যদি পড়ার অভ্যেস তৈরি করতে চাও তবে বইগুলি আলমারিতে আটকে রাখার পরিবর্তে তোমার বিছানায়, সোফায়, রান্নাঘরে বা অন্য কোনো জায়গায় রাখো, যেখান থেকে তুমি সেটা সহজেই নিতে পারবে। একই নিয়ম খারাপ অভ্যেস এড়াতেও প্রযোজ্য, কিন্তু বিপরীতে। অর্থাৎ খারাপ অভ্যেসকে আরও কঠিন করে তোলো এবং ভালো অভ্যেসকে সহজ করে তোলো। তুমি যদি ইনস্টাগ্রাম রিলসের প্রতি আসক্ত হয়ে পড়ো কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করতে চাও, তাহলে ইনস্টাগ্রাম অ্যাপটি আনইনস্টল করে দাও। আর যখন তোমার ইনস্টাগ্রাম খোলার দরকার হবে তখন ব্রাউজার থেকে ওপেন করো। ব্রাউজারে ভিডিও দেখার অভিজ্ঞতা তেমন বিশেষ নয়। এইভাবে এই কাজ একটু কঠিন হয়ে যাবে এবং ধীরে ধীরে তোমার এই আসক্তি দূর হয়ে যাবে। এভাবে তুমি তোমার কাজে সহজেই মনোযোগ দিতে পারবে। যাই হোক, আমি অভ্যেস গড়ে তোলার উপর বিশ্বের সেরা বই অ্যাটমিক হ্যাবিটসের উপর একটি বিশদ ভিডিও তৈরি করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।